মাথার ভিতর আমার বাঁশ ঢুকে গেছে রে হামসাফার। চিন্তা করবেন না, আমরা ওদের সামনে পেলে শেষ করে দেবো। আমার ভিতর যে আগুন জ্বলছে তার দ্বিগুণ আমি জ্বালাবো। দেরি করলে হবে না, তাড়াতাড়ি চলো সবাই। এই তোমাদের দুজনকে আমি বলে যাচ্ছি, যতক্ষণ না আমি ওদের খুন করছি আমার জীবনে শান্তি নেই। আমি কখন ঘরে আসবো কখন বাইরে যাবো কিছু জানি না। তোমরা ভালোভাবে থাকবে, ঠিক আছে? আমি চললাম। এই তোরা চল, আর এমএলএ সাহেবকে নিয়ে নিবি। ঠিক আছে।
কি হলো বে, ভাত খেতে বসে কি ভাবছিস তুই?
ওই তো এমন একটা কথা বলো না গা জ্বলে যায়।
কেন বে, আমি কি কথা বললাম? আমি তোর বাপ তো নাকি?
ওরে ছাতার বাপ, আমাকে কি শান্তি করে বসতে দেবে না নাকি? আমি কেন বসে আছি কি ভাবছি সব তোমাকে বলতে হবে নাকি?
এই দেখ ফটকে, তোর রাগটা না খুব বেড়ে আছে, মাথা গরম করবি না।
মাথা গরম করে কি ছিঁড়ে নেবে তুমি?
যদি বাপ হতিস তাহলে বুঝতিস আমার ভেতরে কি জ্বালা জ্বলছে।
হ্যাঁ, তোমার ভিতরে কিসের জ্বালা সে তো আমি জানি, ঝুমাবতির জ্বালা জ্বলছে তোমার।
দেখ ফটকে, আমরা ঝুমার সম্পর্কে কিছু বলবি না বলে দিচ্ছি।
হ্যাঁ যাবে যাবে, ঝুমা ছায়ার তলায় ধ্বংস হয়ে যাবে।
কেন বে, ওই ঝুমা তোর বাড়া ভাতে ছাই দিয়েছে নাকি যে তুই ওরকম কথা বলছিস?
দেখো বাবা, বেশি পাকামি মেরো না, চুপ করে থাকো। কি বলতে কি বলে দেবো এক্ষুনি।
না না, বল বল, তুই কি বলবি বল।
দেখো মাথা গরম করো না, শান্তিতে আমায় খেতে দাও, আবার কবে ঘরে খেতে পারবো তা নেই ঠিক।
এই মারা বল, বল না কি বলতে চাস বল।
তুমি যদি ল্যাওড়া সত্যি আমার বাপ হতে আর আমাকে একটু ভালোবাসতে তাহলে ঝুমাবতীকে আমার হাতে তুলে দিতে, নিজে লাইন মারতে না।
ওরে বোকাচোদা, এসব কথা তুই আবার তুলছিস হারামজাদা।
তা বলবো না, আমি ওটাই তো আমার রাগ। আমি কত স্বপ্ন দেখেছিলাম ঝুমাবতীর সাথে, তুমি বাল সব স্বপ্ন শেষ করে দিয়েছো।
আরে এই বড় ভাতারি বেটা, কোথায় পালাচ্ছিস? কিরে ওই শান্তির ছেলে, ছেলের সাথে গান মারছিস নাকি?
এ তুই কে বে, এখানে কি করছিস?
এই বালটাকে গুছিয়ে খেলা।
কেন বে, আমি কি করেছি?
তোর ছেলে আমার মেয়েকে খুন করেছে।
এসব কি বলছেন দাদা?
আমাকে দাদা? শুয়োরের বাচ্চা, আমার মেয়েকে মেরে তোর গুষ্টির ল্যাতার মারি শালা।
ও মা গো, ও মা গো, ওরে ওরে মা গো, আমার মরে গেল।
মাংমারি, নিজের ছেলেকে শাসন করতে পারিস না শালা, বল।
ও মা গো, মরে গেলাম, ও মা, ও মা, ওরে বাবা রে।
তোর ছেলেকে আমার কাছে পাঠাবি, তা নাহলে তোর বাড়া কেটে নেবো। ল্যাওড়ার বাল কোথাকার। বল বোকাচোদা, তোর ছেলে কোথায় বল।
আমি জানি না, আমি জানি না। ও মা গো, ও মা গো, ওরে বাবা গো,
মাংমারি চল এখান থেকে।
ওরে মা, ওরে মা, ও বাবা গো, ও ওই উড়ে গেলাম গো, উড়ে গেলাম।
ভাই ভাই,
কি হলো বে, আবার কি হলো?
এই গ্রামে মেরেছে। এই কি রে বাড়া, তো চুল সাদা হয়ে গেল কি করে?
ল্যাবড়া নিজের রূপ পাল্টে নিচ্ছি যাতে মা লোকজন চিনতে না পারে ওর।
ভালো করেছিস রে বাড়া, ভালো করেছিস। উরি বা, আবার পালিয়ে এসছি রে, পালিয়ে এসছি।
কেন বে, কি হয়েছে ভাড়া?
আর একটু হলেই মরে যেতাম ভাই, পারবো না, পারবো না, আর পারবো না বাঁচতে রে।
এ ল্যাবড়া কি হয়েছে সেটা বল না।
বাড়িতে গিয়েছিলাম রে, বাবার সাথে কথা বলছিলাম, আর চলে এসছে রে, আবার চলে এসছে।
কে চলে এসছে?
কালি আর এমএলএ সরে বাচ্চা।
ওই শান্তির ছেলেগুলো আমাদের পিছন ছাড়বে না রে।
এবার কি হবে বলতো? ল্যাবড়া পাগলা কুকুরের মতো আমাদের খুঁজে বেড়াচ্ছে রে এমএলএ, কি হবে এবার?
আমিও তো আমার বাপ মাকে সবাইকে একবার দেখা করে এলাম, নিজের রূপটা একবার দেখিয়ে এলাম।
তুই গেছিলিস?
হ্যাঁ গিয়েছিলাম।
ভালো করেছিস, ভালো করেছিস ভাই। আমার বাপকে কেলালে আমার বাপকে কে বাঁচাবে, কে বাঁচাবে বলতো?
একবারে ঘরে চলে গিয়েছিল নাকি তোর?
এ বালমুকো, তোকে কি বলছি বেচারা, বাপের সাথে কথা বলছিলাম বে, আর সেই সময় চলে এসেছে, আর আমি দৌড় দৌড় ওখান থেকে।
তোর বাপকে কেলাবে না তো?
কেলিয়ে মনে হয় এতক্ষণ আটা বানিয়ে দিয়েছে রে।
ওই হারামজাদা আমার ঘরেতেও মনে হয় গেছে, ও আমাদের খুঁজে বেড়াচ্ছে। বড় ভাই, ওদের ঘরে এখনো কেউ আসেনি, আমি সব জায়গায় ঘুরে দেখলাম, এখনো সব ঘরেতে তালা মারা আছে। শান্তির ছেলেগুলো যাবে কোথায়? একটা কথা বলছি সাদা কুকুর, শুনে রাখ। হ্যাঁ বড় ভাই বলো। যেখান থেকে সেখান থেকে পারিস ওদেরকে আমাকে খুঁজে এনে দে, আমি ওদের জ্যান্ত চাই। কে? আরে কি ব্যাপারটা কি, আপনারা আগের দিনও এসেছিলেন, আজকেও এসেছেন, এত চিল্লাচিল্লি করছেন কেন? তোর গাঁড় মারবো বলে এসেছি রে বোকাচোদা। এ কি সব মুখের ভাষা, হ্যাঁ কি সব বলছেন? এই বাড়ির ছেলেরা লোকজন সব কোথায়, আসেনি এখনো? কিছু জানো এ ব্যাপারে? না না জানি না ওরা কোথায় চলে গেছে। কি গাঁড় হচ্ছে সেখানে, পালা এখান থেকে। যাচ্ছি যাচ্ছি। হ্যাঁ, সকাল সকাল খিস্তি খেয়ে গেলাম। তাহলে এখন কি করবো বড় ভাই? চল অফিসের দিকে চল, আবার আলোচনা করতে হবে।
ওগো, এ কি, তোমাকে এইভাবে কে মেরে গেল?
কালি আর এমএলএ আমাকে মেরে গেল।
ওমা, ওরা তোমাকে কেন মেরে গেল শুধু শুধু?
আমি জানি না, ঝুমা ওরা বললো নাকি আমার ছেলে ওদের মেয়েকে খুন করেছে। আমার মাথাটা সব ভেঙে দিল গো। ওমা গো ওমা।
খুন করেছে মানে?
হ্যাঁ গো, ও ওদের মেয়েকে নাকি খুন করে দিয়েছে গো আমাদের ফুটো। ও বাবা রে, বাঁচা বাঁচা।
সর্বনাশ!
কি করবি বে, গ্রামে ফিরে যাবি নাকি এখানে আরো পালাবি বল?
গ্রামে যদি ফিরে যাই, এমএলএ সাহেব আমাদেরকে না মেরে কিন্তু ঘরে বসে থাকবে না, একবার সেটা ভেবে দেখেছিস?
কি পোড়া কপাল আমাদের।
এই ফুটো,
বল।
বলছিলাম চ না উকিলের কাছে গিয়ে আমরা সব সত্যিটা বলে দিই।
কি বলছিস রে মারা?
হ্যাঁ বে, ভালো উকিলের কাছে গেলে না উকিল মানে আমাদের কেস লড়বে বে, এমএলএ সাহেব কিছু করতে পারবে না আর।
আমি যাবো না ভাই, তুই যা।
কেন বে?
উকিলরা সত্যিকে মিথ্যে, মিথ্যেকে সত্যি করে ফাঁসি দেয় লো।
তাই নাকি?
হ্যালো, আমরা যদি উকিল ধরি আর সেটা বিকাশ দত্তের কানে যদি চলে যায়, তাহলে বিকাশ দত্ত আমাদের থেকে বড় উকিল ধরে কি আমাদের উপর কেস খাইয়ে আমাদেরকে জেলে পাঠিয়ে ফাঁসি দিয়ে দেবে। ওসব নিয়ম সব আমার জানা আছে রে, তোকে তো আগে বলেছিলাম আমি যাবো না।
তুই সত্যি বলছিস?
হ্যাঁ বে বালবুকে, তাহলে তুই কি হচ্ছে মিথ্যা কথা বলছি?
তাহলে অন্য কি উপায় আছে এখন আর?
লেওড়া আমাকেই তো চিন্তা করতে হবে, তুই তো বল কিছু আর করতে পারবি না।
তো বাড়া কর, কবে করবি চিন্তা ভাবনা?
দাঁড়া ভাবছি।
কি রে, তোর মাথা যন্ত্রণা শুরু হয়ে গেল নাকি? কি করছিস লাউড়া, গান গাইছিস নাকি তুই চিন্তা ভাবনা নাম করে?
আরে চিন্তা করছি তো, দাঁড়া।
বাল বোকাচোদা গান গাইছিস না ভাবছিস?
আইডিয়া।
কি চিন্তা ভাবনা করলি?
চিন্তা ভাবনাটা একটু ভয়ানক, তুই রাজি হবি তো?
সে কি বলছিস তুই?
দেখ যদি শুনিস তাহলেই বলবো, নয়তো ফালতু করে লাভ নেই।
বল বল, যা বলার তাড়াতাড়ি বল, বাঁচতে হবে প্রাণে।
দেখ শুনবি তো কথা?
আরে বোকাচোদা বল না।
ওই এমএলএ আর কালীকে মারার জন্য একটা রাস্তা খোলা আছে।
তাই নাকি? সেটা বল, কি উপায় কি রাস্তা, আমি রাজি আছি।
তোর বউকে তো আরেকটা কাজ করতে হবে।
ওকে আবার কি কাজ করতে হবে?
দেখ শুধু হামসাফারকে হাত করলে হবে না, তার সঙ্গে কালো কুকুরকেও করতে হবে।
তুই কি বলতে চাস বলতো?
আমি বলতে চাইছি তোর বউ কালো কুকুরকেও নিজের জালে ফাঁসিয়ে নি।
আমার বউ কালো কুকুরকেও ফাঁসাবে?
আরে হ্যাঁ, তোর বউয়ের যৌবন একবারে টসটস করছে, কালো কুকুরটা দেখে ফেসে যাবে।
সেটা কি করে হবে?
কালো কুকুরের বান্টু আছে, টনটন করে সুন্দরী বউ দেখলে, বুঝতে পারলি?
খুলে বলতো, তোর কথা মাথার মধ্যে বেরিয়ে যাচ্ছে।
বুঝবি বুঝবি, দাঁড়া সব বুঝবি। তোর বউকে শুধু হামসাফার চেনে, এমএলএ চেনে না আর কালো কুকুরে চেনে না। তোর বউকে দিয়ে কিন্তু আমরা আগে ঠিক করেছিলাম যে সবাইকে ওদের মারবো, বুঝেছিস?
হ্যাঁ, তোর প্ল্যানটা এবার আস্তে আস্তে বুঝতে পেরেছি, বল আগে বল।
তোর বউকে এবার কালো কুকুরকে পাঠাতে হবে, কালো কুকুরের সাথে কানেকশন করবো। তারপর কালো কুকুর যখন তোর বউকে ভালোবেসে ফেলবে, তোর বউ কালো কুকুরকেও দেবে আচ্ছা করে। তারপর কালো কুকুরের হাত দিয়ে এমএলএ কে মার্ডার করাবো।
শালা তোর তো আইডিয়া কোনো জবাব নেই। হ্যাঁ, তোর মাথাতে সত্যি এক একটা ভালো প্ল্যান বেরোয়।
তোর বউ রাজি হবে তো তাহলে আবার?
করবে না মানে? রাজি হবে না মানে কি বলতে চাস? অবশ্যই রাজি হবে। আমার বউকে দিয়েই কালো কুকুরকে পাঠাবো, আর কালো কুকুর দিয়ে এমএলএ কে মার্ডার করাবো। সবাইকে এইভাবে মেরে তারপর আমরা আজাদ ভাবে ঘুরতে পারবো।
বাল মুখেছি না, তোকে বলছি না হাসবি না, এই কাজ করে দেখাবি, চল তাড়াতাড়ি।
ঠিক আছে ঠিক আছে।
ওর তাহলে।
বড় ভাই কি ভাবছেন? তুই এক কাজ কর। জি বলেন বড় ভাই। ফালতু তো পালিয়ে গেছে নাকি? জি বড় ভাই। ওকে তুই ধরে নিয়ে আয়, হামসাফার তো পারলো না, তুই যা। কিন্তু বড় ভাই ও তো মনে হয় ফুটোর সাথেই আছে। তোকে যেটা বলছি সেটা কর। ঠিক আছে বড় ভাই, তাহলে আমি যাচ্ছি। এই কালো কুকুর দাঁড়া। বলেন বড় ভাই। তোকে আরেকটা কাজ করতে হবে। কি কাজ বলেন বড় ভাই? এই কাজটা করবি, কেউ যেন জানতে না পারে। হ্যাঁ। কি এমন কাজ বড় ভাই? আমি ওদের লাশ চাই, তুই আগে ওর কালো কুকুরের বউকে ধরে নিয়ে আন। আমি যাব? হ্যাঁ, তুই পারবি এই কাজটা করতে। তুই ওর পেছু করবি, যখনই একা থাকবে তখনই তুলে আনবি। ওর বউয়ের গুষ্টি মারবো আমি। এমএলএ কি জিনিস জানে না তো? ঠিক আছে বড় ভাই, তাই হবে। ফুটো, তোর আমি জীবন শেষ করে দেবো।